ভিডিওটা শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি অতি দয়ালু। যারা আমার ভিডিওটা দেশ দেশের বাইরে থেকে দেখতেছেন সবাইকে সালাম। আজকে এমন একটা জিনিস নিয়ে আসলাম, সবাই দেখে অনেক খুশি হবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আজকে আমি আমার প্রিয় শহর রামগঞ্জে গিয়ে যা দেখলাম তা তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন ছাত্র ভাইয়েরা কীভাবে ট্রাফিক ট্রেনিং ছাড়াই ট্রাফিকের কাজ করে যাচ্ছে, অজস্র পরিশ্রম করছে তারা। তারা মনে করেন বৃষ্টিতে জল বৃষ্টি উপেক্ষা করে তারা নিজেদের রক্তকে ফানি করে অজস্র কষ্ট করে যাচ্ছে। দেখেন ছাত্র ভাইয়েরা কত কষ্ট করতেছে, সাথে আছে আনসার বাহিনী আছে, সাথে সেনাবাহিনীও আছে। দেশটা যে এত তাড়াতাড়ি এরকম হয়ে যাবে কেউ কল্পনাও করতে পারেনি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পরিবেশ দিতেছে তারা, উপহার দিতেছে। তাদের উপকারের কথা কখনো জাতি ভুলবে না, তাদের অনেক অবদান আছে এই দেশের জন্য। দেখছেন মিলিটারি আছে এবং আনসারও আছে। আনসার নিয়োগ করাতে দেশ অনেক শান্ত সৃষ্ট হয়ে গেছে, সাথে ছাত্র ভাইয়েরা হেল্প করছে। এমন দৃশ্য দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ভিডিওটা পুরো দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আজ আমি অনেক দূরে এগিয়ে গেছি ফেসবুকে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা না থাকলে এতটুকু এসে আসা সম্ভব হতো না। দেখছেন কত সহানুভূতি দেখাইতেছে আমার প্রিয় ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা। একজন অন্ধলোক রাস্তা পার হইতেছে, সে পার হইতে পারতেছে না। দেখছেন কত সুন্দর একটা সহানুভূতি দেখাইছে। তাদের কৃতজ্ঞর কথা জাতি সবসময় মনে রাখবে, তাদেরকে বলার না, তারা তাদেরকে কখনো বলা যাবে না। দেখছেন এর বয়স কিন্তু সে বেশি না, কত কষ্ট করতেছে এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে।